বাংলাদেশে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে সেটি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ, কিন্তু ভারতের জন্য তা এক বেদনাদায়ক ব্যর্থতার প্রতীক। বছরের পর বছর ধরে দিল্লি তিস্তার পানি বন্টনের নামে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি ঘটায়নি। মোদী সরকার ক্ষমতায় আসার পর বারবার আলোচনার টেবিলে হাসি ঠাট্টা করে ছবি তুলেছে, কিন্তু বাংলাদেশের ভাগে এক ফোঁটা পানি দিতেও দ্বিধা করেছে। এটি কেবল কূটনৈতিক প্রতারণাই নয়, বরং প্রতিবেশী দেশের সাথে এক ধরনের ঔপনিবেশিক আচরণ। ভারত সবসময় মনে করেছে বাংলাদেশ তার করুণার উপর নির্ভরশীল থাকবে, কিন্তু আজকের বাস্তবতা প্রমাণ করছে বাংলাদেশ নিজের পথ নিজেই তৈরি করছে। মোদির ভারত চেয়েছিল তিস্তাকে এক ধরনের রাজনৈতিক চাপের হাতিয়ার বানাতে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অজুহাতকে ঢাল হিসেবে ব্যবহার করে দিল্লি বারবার চুক্তি আটকে রেখেছে। অথচ ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বে বাংলাদেশকে জিম্মি করে রাখার অধিকার দিল্লির নেই। দশকের পর দশক ধরে ভারতের ভণ্ডামিতে উত্তরাঞ্চলে লাখ লাখ কৃষক খরায় ধুঁকেছে, আবার বর্ষার বন্যায় সর্বস্ব হারিয়েছে। মোদী সরকার চাইলে এক ঝটকায় চুক্তি করতে পারত, কিন্তু তাদের রাজনৈতিক সদিচ্ছা কখনোই ছিল না। কারণ ভারতের কাছে বাংলাদেশকে চাপে রাখার অস্ত্র হিসেবেই তিস্তাকে ব্যবহার করা বেশি গুরুত্বপূর্ণ ছিল। এবার বাংলাদেশ দেখিয়ে দিল ভারতের উপর নির্ভরশীল না হয়েও প্রকল্প বাস্তবায়ন সম্ভব। চীনের সহযোগিতায় বারো হাজার কোটি টাকার এই বিশাল প্রকল্প বাস্তবায়ন শুরু হচ্ছে জানুয়ারি থেকেই। নদী খনন, বাঁধ নির্মাণ, সেচ ব্যবস্থার উন্নয়ন সবকিছুই বাংলাদেশ চীনের সঙ্গে যৌথ উদ্যোগে করে ফেলছে, যেখানে ভারতের কোনো ভূমিকাই নেই। মোদীর সরকার কেবল কাগজে কলমে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো এখন ইতিহাসের আবর্জনার ঝুড়িতে স্থান পেয়েছে। ভারতের রাজনৈতিক ভণ্ডামি আজ স্পষ্ট হয়েছে। প্রতিবেশীকে বঞ্চিত করে কূটনীতির মাঠে দীর্ঘসূত্রিতা টিকিয়ে রাখা যায় না। ভারতের এই ব্যর্থতা কেবল কূটনৈতিক নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও এক বড় ধাক্কা। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, দিল্লি যদি এক ফোঁটা পানি আটকে রাখে তবে বেইজিংয়ের সঙ্গে হাত মিলিয়ে উন্নয়ন এগিয়ে নেওয়া যায়। এটি ভারতের কূটনীতির জন্য অপমানজনক বার্তা। মোদী সবসময় বড় ভাই সেজে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, কিন্তু তিস্তা মহাপরিকল্পনা প্রমাণ করেছে বাংলাদেশকে অবহেলা করার সুযোগ আর নেই। তিস্তা নিয়ে ভারতের ভণ্ড প্রতিশ্রুতির জবাব আজ বাংলাদেশ দিয়েছে কাজে। মোদী সরকারের জন্য এটি এক অস্বস্তিকর চিত্র, কারণ তাদের হাত থেকে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক অস্ত্র ফসকে গেছে। বাংলাদেশে এই পদক্ষেপ কেবল উন্নয়ন প্রকল্প নয়, বরং এক তীব্র রাজনৈতিক বার্তা, ভারতের ছায়া ছাড়াই বাংলাদেশ এগোতে পারে।
মোদি আর দিল্লির ভণ্ড কূটনীতি আজ উন্মোচিত, আর বাংলাদেশ প্রমাণ করেছে বাস্তব উন্নয়ন আসে প্রতিশ্রুতির কথামালা থেকে নয়, বরং সাহসী সিদ্ধান্ত থেকে। বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন শুরু হওয়ার ঘোষণা ভারতের রাজনৈতিক মহলে এক ধরনের অস্বস্তি ছড়িয়ে দিয়েছে। কারণ বহু বছর ধরে দিল্লি এই প্রকল্পকে আটকে রেখেছিল নানাভাবে। কখনো পানি বন্টন চুক্তির কথা বলে জনগণকে শান্ত করেছে, কখনো পশ্চিমবঙ্গ সরকারের অজুহাত দেখিয়েছে। বাস্তবে ভারতের কোনোদিনই সদিচ্ছা ছিল না বাংলাদেশের সঙ্গে পানি বন্টনের চুক্তি করার। বিশেষ করে মোদী সরকারের সময়ে এই ভণ্ডামি আরও প্রকট আকার ধারণ করে। মোদী সবসময় বড় বড় বক্তৃতায় নেইবার ফার্স্ট পলিসির কথা বললেও বাস্তবে প্রতিবেশীদের সঙ্গে আচরণ করেছে শাসকের মতো। বাংলাদেশের মতো নিকটতম মিত্রকেও বারবার অপমানিত করেছে। তিস্তার পানি নিয়ে তাদের প্রতিশ্রুতিহীন নীতি প্রমাণ করেছে ভারতীয় রাজনীতির কাছে বাংলাদেশের মানুষের কষ্টের কোনো মূল্য নেই। ভারত বহুদিন ধরে ভেবেছিল বাংলাদেশ চাপে পড়ে সবকিছু মেনে নিবে। দিল্লি ভেবেছিল বাংলাদেশের সরকার ভারতের রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভরশীল থাকবে। কিন্তু মোদি বুঝতে পারেননি সময় বদলেছে। বাংলাদেশ আজ আর সেই দুর্বল রাষ্ট্র নয় যে প্রতিবেশীর করুণার অপেক্ষায় থাকবে, বরং বাংলাদেশ তার স্বার্থে নতুন বিকল্প খুঁজে নিয়েছে। চীনের সহযোগিতায় বারো হাজার কোটি টাকার তিস্তা মহাপরিকল্পনা শুরু হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ প্রমাণ করেছে ভারতের ভণ্ড প্রতিশ্রুতির উপর নির্ভর না করেও উন্নয়ন সম্ভব। এটি ভারতের জন্য এক বড় কূটনৈতিক চপেটাঘাত, যা মোদী সরকারের মুখে কালিমা লেপে দিয়েছে। তিস্তা নিয়ে ভারতের ভণ্ডামি আসলে একটি দীর্ঘ কৌশলের অংশ। দিল্লি কখনোই চায়নি বাংলাদেশ পানি সম্পদ ব্যবস্থাপনায় স্বাধীন হোক। তারা সবসময় চেয়েছে বাংলাদেশকে জিম্মি করে রাখতে, যেন ঢাকার ওপর তাদের প্রভাব অটুট থাকে। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে অজুহাত হিসেবে ব্যবহার করে দিল্লি একের পর এক বৈঠক ঠেকিয়েছে। অথচ ভারতের রাজনৈতিক অঙ্গনে সবাই জানে, যদি দিল্লি চায় তবে একদিনেই চুক্তি করা সম্ভব। কিন্তু তাদের স্বার্থ ছিল বাংলাদেশকে চাপে রাখা, যাতে ঢাকা কখনোই বিকল্প চিন্তা করতে না পারে। এই নোংরা রাজনীতি শেষ পর্যন্ত ভারতের গলায় দড়ি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ এবার প্রমাণ করল দিল্লির দয়ার অপেক্ষায় বসে থাকার দিন শেষ। তিস্তা প্রকল্পের কাজ শুরু হলে উত্তরাঞ্চলের লাখো কৃষক সরাসরি উপকৃত হবে। নদী খনন, বাঁধ নির্মাণ, পানি সংরক্ষণ এবং সেচের সুবিধা সব মিলিয়ে কৃষি উৎপাদন বাড়বে কয়েক গুণ। শুধু কৃষি নয়, প্রকল্পের অংশ হিসেবে নদী তীরবর্তী প্লাবন ভূমি উন্নয়ন ও কৃষিভিত্তিক শিল্পাঞ্চল গড়ে উঠবে। এতে কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি হবে। স্থানীয়রা বিশ্বাস করেন, তিস্তা প্রকল্প একবার বাস্তবায়িত হলে পুরো উত্তরাঞ্চলের অর্থনীতি পাল্টে যাবে। ভারতের ডিকেডস লং প্রতারণার জবাব হবে এই উন্নয়ন। এদিকে চীনও এই প্রকল্পে সম্পৃক্ত হয়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে।
দিল্লি সবসময় চেয়েছে বাংলাদেশ যেন কেবল ভারতের উপর নির্ভরশীল থাকে, কিন্তু এখন চীনের সঙ্গে সরাসরি কাজ শুরু করায় ভারতীয় আধিপত্যের স্বপ্ন ভেঙে গেছে। তিস্তা প্রকল্প চীনের জন্য একটি কৌশলগত জয়। এটি দেখিয়ে দিয়েছে দক্ষিণ এশিয়ার উন্নয়ন কাঠামোয় চীনের ভূমিকা দিন দিন শক্তিশালী হচ্ছে। আর বাংলাদেশের জন্য এটি এক নিরাপদ বার্তা, যদি ভারত সহযোগিতা না করে তবে বিকল্প পথ খোলা আছে। এই বার্তাই দিল্লির জন্য সবচেয়ে অপমানজনক। মোদির ভারত আজ আন্তর্জাতিক অঙ্গনে হাস্যকর অবস্থায় দাঁড়িয়ে গেছে। তারা প্রতিবেশীকে প্রতিশ্রুতি দিয়ে বঞ্চিত করেছে, অথচ এখন সেই প্রতিবেশী চীনের সঙ্গে মিলে বিশাল প্রকল্প বাস্তবায়ন করছে। এটি ভারতের ব্যর্থতার এক নগ্ন উদাহরণ। দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো এই বার্তা স্পষ্টভাবে পাচ্ছে, ভারতের উপর নির্ভরশীল না হয়েও উন্নয়ন সম্ভব। নেপাল, শ্রীলঙ্কা কিংবা মালদ্বীপও দেখছে বাংলাদেশ কিভাবে নিজের সাহসী পদক্ষেপে ভারতের করুণার রাজনীতি ভেঙে ফেলছে। এই দৃশ্য মোদী সরকারের জন্য এক অপমানজনক চিত্র হয়ে ইতিহাসে লেখা থাকবে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশের মানুষ শুধু পানি সমস্যার সমাধান পাবে না, বরং এটি হবে ভারতের ডিকেডস লং প্রতারণার বিরুদ্ধে এক ঐতিহাসিক বিজয়। মোদী সরকার বুঝতে পারবে প্রতিবেশীকে অপমানিত করে, চুক্তি ঠেকিয়ে রেখে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কেউ দীর্ঘদিন টিকে থাকতে পারে না। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে সত্যিকারের উন্নয়ন আসে সাহসী সিদ্ধান্ত থেকে, ভণ্ড রাজনীতি থেকে নয়। ভারতের জন্য এই শিক্ষা তিক্ত, কিন্তু দক্ষিণ এশিয়ার বাস্তবতা বদলে দিচ্ছে এই প্রকল্প। বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ এখন আশার আলো দেখছে, আর ভারতের মিথ্যা রাজনীতি এখন ডুবে যাচ্ছে নিজের ব্যর্থতার অন্ধকারে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন শুরু হওয়ার মাধ্যমে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ নতুন ভবিষ্যতে স্বপ্ন দেখতে শুরু করেছে। এই নদীর ভাঙন, বন্যা আর খরার অভিশাপে তারা বছরের পর বছর ভুগেছে। একদিকে বর্ষায় ঘরবাড়ি ভেসে গেছে, ফসল নষ্ট হয়েছে, অন্যদিকে শুষ্ক মৌসুমে কৃষি সেচের অভাবে মাঠ শুকিয়ে গেছে। ভারত বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো সমাধান দেয়নি, বরং পশ্চিমবঙ্গের অজুহাত দেখিয়ে প্রতিবার বাংলাদেশকে অপেক্ষায় রেখেছে। কিন্তু এবার বাংলাদেশের সরকার সেই অপেক্ষার অবসান ঘটিয়েছে। চীনের সহায়তায় শুরু হতে যাওয়া এই প্রকল্প কার্যত ভারতের জন্য একটি জ্বলন্ত বার্তা, বাংলাদেশ আর মোদির ভণ্ডামির উপর নির্ভর করবে না। ভারতের এই ব্যর্থতা এখন আন্তর্জাতিক পরিসরেও আলোচনায় এসেছে। বহু দেশ এখন দেখছে কিভাবে ভারত বারবার প্রতিবেশীকে প্রতারণা করেছে। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কূটনীতিতে ভারত সবসময় বড় ভাই সেজে এসেছে। তারা কখনো নেপাল, কখনো শ্রীলঙ্কা, আবার কখনো মালদ্বীপকে নিজেদের প্রভাব বলয়ের ভেতরে বেঁধে রাখতে চেয়েছে। কিন্তু তিস্তা প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে সেই সময় শেষ। এখন আর দিল্লির করুণা নয়, বরং বিকল্প কৌশলই টেকসই উন্নয়নের পথ।
ভারতের ভণ্ড প্রতিশ্রুতি আর রাজনৈতিক খেলায় যারা অভ্যস্ত ছিল, তাদের সামনে এই বাস্তবতা এক বড় ধাক্কা। তিস্তা প্রকল্প শুধু একটি অবকাঠামো নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক আত্মবিশ্বাসের প্রতীক। বারো হাজার কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়িত হলে নদী খনন, স্থায়ী বাঁধ এবং সেচ ব্যবস্থার উন্নতির পাশাপাশি গড়ে উঠবে স্যাটেলাইট শহর, কৃষিভিত্তিক শিল্প এবং নতুন বসতি। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে উত্তরাঞ্চলের কৃষি উৎপাদন বহুগুণ বাড়বে, লাখো কৃষক সরাসরি উপকৃত হবে, কর্মসংস্থান বাড়বে এবং স্থানীয় অর্থনীতি নতুন গতি পাবে। এই বছর ভারতের প্রতারণায় ক্ষতিগ্রস্ত মানুষের জীবনে এবার আসবে প্রকৃত পরিবর্তন। মোদী সরকার তাদের অধিকার কেড়ে নিয়েছিল, কিন্তু বাংলাদেশের এই সিদ্ধান্ত তাদেরকে ফেরত দিচ্ছে ন্যায্য পাওনা। চীনের অংশগ্রহণ এখানে কেবল অর্থনৈতিক নয়, কৌশলগতও বটে। দিল্লি সবসময় চেয়েছে বাংলাদেশকে একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ করতে। তারা মনে করেছিল দক্ষিণ এশিয়ায় ভারত ছাড়া আর কোনো শক্তি প্রবেশ করতে পারবে না। কিন্তু আজ বাস্তবতা ভিন্ন। চীন শুধু অর্থায়ন করছে না, বরং বাংলাদেশের পাশে থেকে ভারতের ব্যর্থতাকে নগ্নভাবে প্রকাশ করছে। এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনছে। বাংলাদেশের জন্য এটি দ্বিগুণ লাভ। একদিকে উন্নয়ন নিশ্চিত হচ্ছে, অন্যদিকে কূটনৈতিকভাবে ভারতকে বার্তা দেওয়া হচ্ছে। মোদির নেতৃত্বে ভারত আজ দক্ষিণ এশিয়ায় এক অস্থির শক্তি হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার পরিবর্তে তারা প্রতিটি ইস্যুকে রাজনৈতিক খেলায় পরিণত করেছে। তিস্তা চুক্তি তার জ্বলন্ত উদাহরণ। মমতার আপত্তিকে অজুহাত করে দিল্লি বারবার আলোচনাকে ভণ্ডুল করেছে, অথচ বাস্তবে চুক্তি করার মতো সব সামর্থ্য তাদের হাতে ছিল। তারা তা করেনি, কারণ তাদের আসল লক্ষ্য ছিল বাংলাদেশকে নির্ভরশীল করে রাখা। কিন্তু এখন সেই নির্ভরশীলতা ভেঙে পড়েছে। চীনের সহযোগিতায় শুরু হতে যাওয়া এই প্রকল্প ভারতের ব্যর্থতার দলিল হিসেবে ইতিহাসে লেখা থাকবে। বাংলাদেশের জন্য তিস্তা মহাপরিকল্পনা এক ধরনের আত্মমর্যাদার পুনর্জাগরণ। এতদিন ভারত ভেবেছিল তারা চাইলে পানি দেবে, না চাইলে দেবে না, বাংলাদেশ বাধ্য হয়ে মুখ বুজে সব মেনে নেবে। কিন্তু এই সিদ্ধান্ত প্রমাণ করল বাস্তবতা বদলে গেছে। বাংলাদেশের সরকার দেখিয়ে দিল উন্নয়ন আটকে রাখা যায় না। ভারতের প্রতিশ্রুতিহীন রাজনীতি আর কূটনৈতিক প্রতারণা আজ ইতিহাসের আস্থা কুড়ে। বাংলাদেশের সাহসী সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার ছোট রাষ্ট্রগুলোর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে, যারা ভারতীয় আধিপত্যে বছরের পর বছর নিপীড়িত। তিস্তা প্রকল্প বাস্তবায়িত হলে ভারতের ভেতরেও চাপ বাড়বে। পশ্চিমবঙ্গ, বিহার বা আসামের কৃষকেরা দেখবে বাংলাদেশ তার কৃষি ও সেচের জন্য আধুনিক প্রকল্প হাতে নিয়েছে, অথচ তারা এখনও কেন্দ্রীয় সরকারের ব্যর্থতায় ভুগছে। এতে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মোদী সরকারকে জবাব দিতে হবে, কেন প্রতিবেশী দেশ নিজের উদ্যোগে এমন বিশাল প্রকল্প চালু করলো, অথচ দিল্লি বছর বছর শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে।